আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দিদার ইসলামিক টিভি ওয়ানে আপনাদের স্বাগতম। তো চলুন আজকের আয়োজন শুরু করা যাক। পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পাই, অর্থাৎ চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন, নদী, সাগর, বায়ু, পানি, মাটি, আগুন, গাছ, পালা, তরুলতা, ফসল, জিন, মানুষ, বৃষ্টি, বাদল, গরম, ঠান্ডা, মিষ্টি, টক, স্বাদ, অস্বাদ। মোট কথা হলো, সকল সৃষ্টির একজন মালিক আছেন, তিনি সব কিছু পরিচালনা করেন এবং নিয়ন্ত্রণ করে করছেন। পৃথিবীর কোনো কিছুই তার আদেশের বাইরে নেই। তিনি যেভাবে চান সেভাবে পরিচালনা করেন, তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। তিনি সত্তা, গুণাবলী ও সমগ্র পৃথিবীর পরিচালনা ক্ষমতা এক অদ্বিতীয়। আসমান জমিন সৃষ্টি তার পরিচালনায়, জীবন ও মৃত্যু, রিজিক দান ইত্যাদি কোনো বিষয়ে তার কোনো বা অংশীদার নেই। তিনি একমাত্র মাবুদ, মালিক ও প্রভু, বাকি সবাই তার বান্দা ও দাস। তিনি সর্বশক্তিমান, তিনি সব কিছু জানেন, শোনেন ও দেখেন। পৃথিবীতে তার ইঙ্গিত ব্যতীত একটা পাতাও নড়ে না। সবাই তার মুখাপেক্ষী, কিন্তু তিনি কারো মুহতাজ বা মুখাপেক্ষী নন। তাহলে তিনি কে? তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং পৃথিবীতে যা যা আছে সব কিছু আল্লাহই সৃষ্টির, আর আল্লাহ হলেন সব কিছুর স্রষ্টা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কত কি সৃষ্টি করেছেন তার একটি অনুমান করার জন্য পর্যবেক্ষণ মুসাফিরগণ কিছু উদ্বেগ কিছু নিম্নে পেশ করা হলো। ইমামুত তাফসির হাফেজ ইবনুল কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ ব্যতীত আসমান, জমিন, জল, স্থল যা সব কিছুই আলম অর্থাৎ সৃষ্টি জগতের অন্তর্ভুক্ত। সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক তেমনই ভাবে ভয় করতে থাকো এবং অবশ্যই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই ভিডিওটি থেকে কিছু শিক্ষণীয় বিষয় হলো, সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।